জান্নাতের মধ্যে থাকবে হলো চারটা নহর। কিসের নহর বলেন? দুনিয়াতে আছে একটা নহর, পানির নহর। পানির নদীগুলো আছে না? এখানে কি মধুর নদী আছে? দুধের নদী আছে? শরাবের কোন নদী আছে? জান্নাতের মধ্যে থাকবে হলো চারটা নহর। কয়টা নহর বলেন? চারটা নহর থাকবে। এই চারটা নহর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীর জন্য রেখে দিয়েছেন। কিন্তু জান্নাতের যে নহরগুলো, যে শরাবগুলো, যে পানীয়গুলো, যে দুধগুলো আল্লাহ পাক রেখে দিয়েছেন, আল্লাহ বলছেন এইগুলো তুই যদি একবার পান করতে পারিস বান্দা, কোনোদিন তোর চামড়া ঢিল হবে না, তুই বুড়া হবি না, চামড়াগুলো কুঁচকে যাবে না, চোখগুলো তুই কম দেখবি না, যৌবন ডাবল ডাবল হয়ে যাবে, তুই জীবনে কোনোদিন বুড়া হবি না জান্নাতের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। সবাই কি সে জান্নাত পেতে চান? বসেন। সবাই কি সেই জান্নাত আপনারা পেতে চান? জি ভাইজান, আলহামদুলিল্লাহ। আমাদের চিনেন আপনারা ওনাকে? চিনেছেন তো? আর তো বলার দরকার নাই। জি মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ভালো কিছু আমাদেরকে উপহার দেন, আল্লাহ যেন সুন্দর বাংলাদেশে কোরআন দিয়ে যেন সুন্দর বাংলাদেশ চলতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। একবার না বারবার? একটু জোরে বলেন, একবার না বারবার? বারবার। আমার রাসূল করেছেন একশো বারোটা বেশি বার। তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি মিয়াত মাররা। তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি রাসূল সারাদিনে একশো বারোটা বেশি বার তওবা করি। চিন্তা করা যায়, আমার রাসূলের আগেও কিছু নাই, পরেও কিছু নাই, কোনো গুনাই নাই, তবুও তিনি একশো বারোটা বেশি বার তওবা করতেন সারাদিনে। আর আমাদের সারাদিনে তওবা বেশি হয় না বিড়ি খাওয়া বেশি হয়? বিড়ি খাওয়ার দোয়া কম, দোয়া যে কাজের দোয়া নাই সেই কাজে যাবো কেন আমরা? হাই রে বিড়ি খায়, বিড়ি খাওয়ার মানে ভাবসাব দেখলে মনে হয় এটা মনে হয় সুন্নতে আদম, এত খাওয়া খায়, টানে সারাদিন টানতেছে। আবার মাহফিলে এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি চেষ্টায় আছেন এটা কেমনে জায়েজ করা যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ সকল নেশা থেকে জাতিকে হেফাজত করো, জোরে বলি আমিন। কোন নেশার দিকে আমরা যাব না। হাজার হাজার কোটি টাকা বিড়ির পিছনে অপচয় আছে না নাই? এটা কি খরচ না অপচয়? খরচ না অপচয়? অপচয়। হাজার হাজার কোটি টাকা এই টোবাকোর পেছনে, এই নেশার পেছনে খরচ করা হয়, যা কোনো প্রয়োজন ছিল না। কে বলবে কথাগুলো? কে এটাকে একটা আইনের আওতায় নিয়ে আসবে? কে বলবে কথা? চুয়ান্ন বছর তো আমরা কাউকে পাইনি। আগামীর বাংলাদেশকে আমরা কোরআন দিয়ে সাজাতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ।